বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তোমাদের ভালোবাসায় আমরা ভালোই আছি। মহাভারতে হস্তিনাপুরের রাজা ছিলেন শান্তনু। শান্তনুর প্রথম স্ত্রী ছিলেন গঙ্গা, তার পুত্র ছিলেন দেবব্রত। পরবর্তীকালে তার নাম হয় ভীষ্ম। তারপর রাজা শান্তনু সত্যবতী নামে এক ধীবর কন্যাকে বিবাহ করেন। বিবাহর পর ধীবর কন্যার দুটি সন্তান হয়, একজনের নাম চিত্রাঙ্গদ আর একজনের নাম ছিল বিচিত্রবীর্য। রাজা শান্তনু যখন মারা যান তখন চিত্রাঙ্গদ এবং বিচিত্রবীর্য দুজনেই ছিলেন বাচ্চা, কিন্তু সিংহাসনে কে বসবে? দেবব্রত প্রতিজ্ঞা করেছিলেন তিনি কোনোদিন সিংহাসনে বসবেন না আর কোনোদিন বিবাহ করবেন না। তখন মাতা সত্যবতীর খুব চিন্তা হলো যে কীভাবে রাজকার্য চলবে। দেবব্রত মাতা সতীকে বললেন, মাতা আমি সাহায্য করব, কিন্তু সিংহাসনে বসবো না, চিত্রাঙ্গদকে রাজ সিংহাসনে বসানো হোক। চিত্রাঙ্গদকে রাজ সিংহাসনে বসানো হলো আর দেবব্রতের সাহায্যেই রাজকার্য চলত। এইভাবেই চলছে। কিছুদিন পর চিত্রাঙ্গদও অসুস্থ হয়ে মারা গেলেন। চিত্রাঙ্গদ মারা যাওয়ার পর সিংহাসনে বসলেন বিচিত্রবীর্য। বিচিত্রবীর্য রাজা হলেন। সেই দেবব্রতই সাহায্যে রাজকার্য চলত। তারপর বিচিত্রবীর্য যখন বড় হয় তখন তার বিবাহ দেবে, বিবাহের কথা ভাবলেন দেবব্রত। তারপরে তিনি একদিন শুনলেন যে কাশীরাজের তিন কন্যার একই সঙ্গে স্বয়ম্বর সভা হবে। তখন তিনি চলে গেলেন কাশীরাজ্যে। সেইখানে যখন যান, সেইখানে অন্যান্য রাজপুত্ররা বা স্বয়ম্বর সভা যারা এসেছিলেন তারা দেবব্রতকে দেখে হাসাহাসি করছে, কারণ দেবব্রত একটু বয়স্ক ছিলেন। দেবব্রত তাতে অপমানিত বোধ করলেন। তিনি অপমানিত হয়ে কাশী রাজাকে অনেক ধন দৌলত অনেক কিছু দান করে তিন কন্যাকে নিয়ে সেখান থেকে রথে করে নিয়ে চলে এলেন হস্তিনাপুরে। নিয়ে এসে নিয়ে এলেন। তখন অম্বা দেবব্রতর উপর রেগে গেলেন যে আপনি কেন এভাবে জোর করে নিয়ে এলেন, আমি তো শল্যরাজার বাগদত্তা, শল্যরাজাকে আমি স্বামীরূপে বরণ করেছি, আপনি আমাকে ফিরিয়ে দিন। তখন দেবব্রত শল্যরাজার কাছে অম্বাকে ফিরিয়ে দিয়েছিলেন, কিন্তু শল্যরাজা তাকে আর গ্রহণ করেনি, কেননা পর পুরুষ অন্য পুরুষে তাকে তার বাবার কাছ থেকে নিয়ে চলে এসেছে, তাই শল্যরাজা তাকে আর গ্রহণ করেননি। তার মনের দুঃখে অম্বা অরণ্যে চলে যান। এরপর অম্বিকা আর অম্বালিকার সঙ্গে বিচিত্রবীর্যের বিয়ে দিয়ে দেন। কিছুদিন পর বিচিত্রবীর্য অসুস্থ হয়ে মারা যান। তখন সিংহাসন কে বসবে? দেবব্রতকে অনুরোধ করলেন মাতা সত্যবতী, কিন্তু দেবব্রত বললেন, না, আমি প্রতিজ্ঞাবদ্ধ, আমি কিছুতেই প্রতিজ্ঞা ভাঙতে পারবো না। কি হবে? তখন তিনি নিজেই রাজকার্য চালাতেন, সিংহাসনে কেউ নেই, মাতা সত্যবতী আর দেবব্রত দুইজনে রাজকার্য চালাতেন। এদিকে দুই অল্প বয়সী পুত্রবধূ কী করবে, বংশরক্ষা কী করে হবে? সত্যবতী এই ভাবতে ভাবতে তার কুমারী অবস্থায় এক সন্তান ছিল, যার নাম ছিল ব্যাসদেব। সেই ব্যাসদেবকে তিনি ডাকলেন মাতা সত্যবতী। ব্যাসদেব মাতা সত্যবতীর কাছে এসে বললেন, মাতা কেন আমায় ডেকেছেন? তখন সত্যবতী বললেন, আমার বংশ রক্ষা করতে হবে তোমাকে, আমার দুটি অল্প বয়সী পুত্রবধূ আছে, আমার বংশটাকে যে কোনো প্রকারে তোমাকেই রক্ষা করতে হবে, আমার বংশধর চাই। তখন মা ব্যাসদেব মাতার কথা ফেলতে পারলেন না, তিনি রাজি হলেন। তিনি যখন অম্বিকার কাছে যান, অম্বিকা তাকে দেখে চোখে চাপা দেয়, কারণ ব্যাসদেব ছিল খুব কুৎসিত, ভয়ঙ্কর, দেখে ভয় পেয়ে গিয়েছিলেন। অম্বিকা চোখে চাপা দিয়েছিলেন। তারপরে যখন তার সন্তান জন্মায় ধৃতরাষ্ট্র, ধৃতরাষ্ট্র অন্ধ হয়ে জন্মালেন। আর অম্বালিকা যখন ব্যাসদেবকে দেখলেন, তিনি ভয়ে পাণ্ডুবর্ণ হয়ে গিয়েছিলেন, মানে বিবর্ণ, তার সে ভয়ে মানে সে বিবর্ণ হয়ে গিয়েছিল। তারপরে তার গর্ভে জন্মগ্রহণ করেছিল পাণ্ডু। যখন পাণ্ডুও পাণ্ডু বর্ণ অসুস্থ হয়ে জন্মগ্রহণ করেছিল। আর তাদের এক দাসী ছিল পরিশ্রমী, সেই পরিশ্রমীর গর্ভে জন্মগ্রহণ করেছিলেন বিদুর।
এই বিদুর হচ্ছে যমরাজের মানে পরের জন্মে বিদুর হয়ে যমরাজ পরের জন্মে বিদুর হয়ে জন্মেছিলেন। মার্কেন্ডেয় মুনি এই যমরাজকে অভিশাপ দিয়েছিলেন। সেই অভিশাপের ফলে তিনি বিদুর হয়ে জন্মগ্রহণ করেছিলেন। বিদুর ছিলেন খুব বুদ্ধিমান, সৎ ও ধার্মিক। তিনি ছিলেন সুস্থ। এইভাবেই হস্তিনাপুরের রাজ্যের বংশধর জন্মগ্রহণ করেছিল। বন্ধুরা, তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু জানাবে কমেন্টের মাধ্যমে। আমার একটা কমেন্ট পেলে আমার আরও উৎসাহ বাড়বে তোমাদের কাছে এরকম ছোট ছোট, তোমরা সবাই জানো এটা, এটা অনেক দিনের পুরনো কাহিনী মহাভারতের, এটা অনেকেই জানে। আবার এখনকার দিনের ছেলেমেয়েরা এগুলো জানে না, মহাভারত রামায়ণ সম্বন্ধে কোনো কিছুই জানে না। আমি আমাদের ঘরেরই ছেলে মেয়ের কথা বলছি, যে তারা কিন্তু অল্প এরকম আমি বলি, বলেছি ছোটোবেলায় গল্প বলতাম, ওদের খুব ভালো লাগতো, এখনও বলি ওদের খুব ভালো লাগে। আর ওদের কিন্তু মনে নেই, ওরা কিন্তু জানেও না। ছোটোবেলা সে ইতিহাসে এইগুলো একটু আধটু পড়েছে যে রাজা হস্তিনাপুরের রাজা ছিল বিচিত্রবীর্য, এই যে রাজা শান্তনু তাদের পিতা ছিল, তাদের মা গঙ্গা ছিল, এই যে ব্যাসদেব ছিল, মানে এই সমস্ত কাহিনী কিন্তু এখনকার দিনের ছেলেরা জানেই না, ছেলে মেয়েরা। আর আগ্রহ নেই। আমাদের এখনও যে আগ্রহটা আছে জানার, এখনকার ছেলে মেয়ের কিন্তু এই সমস্ত আগ্রহ নেই। তারা হিন্দি ছাড়া কিছু জনে জানে না, হিন্দি মুভি, হিন্দি গান এইসবই বেশি পছন্দ করে।